হ্যালো সকলকে মর্নিং মর্নিং দিয়ে শুরু করলাম আজকে। এই দেখো মটর ভিজিয়েছি, একটা আলু দিয়েছি, মটরটাকে সেদ্ধ করব, তারপরে একটা সুন্দর টিফিন, টিফিন নয়, বেশ মজাদার খাবার তৈরি করব। কিভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এটাকে গতকাল রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সেদ্ধ করব, তারপরে করব। কেমন করে করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কেমন আছো? একটা নতুন সকাল, এটা করি, তারপরে আসছি তোমাদের কাছে। হ্যালো, অনেকক্ষণ পরে এলাম। আলু সেদ্ধ, এই যে আলু, আলু এক দুই তিন চার পাঁচখানা নিয়েছি। আলুটাকে সেদ্ধ করে নিয়ে এসেছি। সেদ্ধ করে মানে খুব একদম মানে গলে যাবে না, আবার শক্ত থাকবে না, এইভাবে সেদ্ধ করতে হবে। এই ছটা আলু লাগবে, আর এখানে লাগবে মটর সেদ্ধ আছে, আলু সেদ্ধ আছে, এটা লাগবে। এখানে দেখো, এখানে গাজর আছে, গাজরকে গ্রেট করে দেবো, টমেটো কাটবো, পেঁয়াজ কাটবো, লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটু পনির দেবো, অল্প পনির দেবো। এখানে আছে সেও ভাজা, দিচ্ছি ওগুলো, চাট মশলা, বিট নুন, তারপরে ওই জিরে মৌরি, ওই যে ইয়েটা গুঁড়োটা আছে, বাটার আছে। এই করে একটা চাট তৈরি করব, যেটা আলু, এই আলুর মধ্যে থাকবে, খুব সুন্দর হয়। চলো এই আলুগুলোকে ছিলে নিয়ে আগে সুন্দর করে করে নিতে হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইভাবে যাতে আলুগুলো মানে একদম টাইট থাকে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, এত সুন্দর এইভাবেই করতে হবে। দেখো আমি একটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে আলুটা আছে, এই আলুটাকে এইভাবে দেখতে পাচ্ছ, এই যে এইভাবে করতে হবে। তারপরে একটা চামচ দিয়ে ভেতর থেকে এই যে দারুণ হয় খেতে, যাতে ভেঙে না যায় সেইভাবে করতে হবে, ভেঙে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
এই যে আমি কিন্তু এটা নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে এসেছি, ঠিক আছে? এইভাবে সবগুলোকে করে নেব। আমি এগুলো করি, তারপরে পনিরটাকে গ্রেট করব। আলুগুলোকে আগে রেডি করি। এই দেখো, এখানে টমেটোটাকে কেটে নিয়ে এসেছি, টুকরো টুকরো করে করে নিয়ে এসেছি। এখানে পেঁয়াজ আর লেবু, আর এই আলুগুলোকে এইভাবে ভেতর থেকে বের করে নিয়েছি। এই আলুর ভেতরে যেটা থাকবে ওইটা দিয়েই করব। আর এক টুকরো পনির, এই পনিরটাকে গ্রেট করব। সুন্দর হয় খেতে, একবার করো, করে করে খেয়ে দেখ, খুব সুন্দর হয়। এই পনিরটাকে গ্রেট করে দেব, আর ওপর থেকে দেব ডিম গ্রেট করে, দারুণ হয়। পনির তোমাদের যদি মনে হয় বেশি করে দেবে, কিন্তু আলুর মধ্যে ধর মানে আলুর ইয়েগুলো ছোটো তো, বড় আলু হলে ভালো হয়, এর ডবল আলু হলে ভালো হয়। যে পনিরটাকে এইভাবে গ্রেট করে দিলাম আমি। এইখানেই করব, গাজরটাকে গ্রেট করে নেবো একটু। দাঁড়াই, না হলে হবে না, চটপট হবে না, হবে না নয়, চটপট হবে না। ভালো, তোমরা এরকম টিফিন খেতে ভালোবাসো, এইভাবে করলে সুন্দর হয়, সুন্দর। ব্যাস, আর লাগবে না, এইটুকু হলেই হয়ে যাবে, এটুকু হলেই হয়ে যাবে। এইবারে এই যে লঙ্কা আছে, এই লঙ্কাটাকে আমি চার টুকরো এই কাঁচি দিয়ে এইভাবে করে রেখেছি, এবারে কেটে দেবো। এটা বিকেলবেলা চায়ের সঙ্গে বা এমনি ঘুরতে ফিরতেও খাওয়া যায়, সুন্দর হয়। জোগাড় করতে সময়, করতে বেশি সময় লাগে না। হয়ে গেল। আর এখানে গ্রেট করব ডিমটাকে। এই যে ডিম একটা সেদ্ধ করে রেখেছি আমি, ওইটাকে গ্রেট করব। দেখো, কুসুমটাকে বের করে দিতে হবে, না হলে কুসুমটা চটকে যাবে। এই যে বাচ্চারা স্কুল থেকে ফিরলে বা এমনি নিজেরা চায়ের সঙ্গে খুব সুন্দর হয় জিনিসটা খেতে। লাস্টে কুসুমটা দিচ্ছি, না হলে কুসুমটা একদম। বলো তোমরা কি এইভাবে করো? এইভাবে করবে, দেখবে খেতেও সুন্দর, আর সমস্ত জিনিসগুলো তো উপকারী জিনিস, ভালো লাগে। এগুলো হয়ে গেল। এইখানে এই যে আলুটা আছে না, এই আলু, এই আলুর মধ্যে থেকে যে আলুটা বের করেছি ওই আলুটাকেই দেবো আমি। তোমরা দেখতে পাচ্ছ বলো তো? এইভাবে টুকরো টুকরো করে কেটে দিতে হবে। এইটা হয়েছে। এইবারে কি দিচ্ছি দেখো, চাট মশলা একটু দিচ্ছি ওপর থেকে, গাজরেও দিয়ে দেবো আমি। তাহলে কী হবে বলো তো, সুন্দরভাবে সব জায়গায় ছড়িয়ে যাবে। চাট মশলা দিলাম। এইবারে দেবো নুন, বিট নুনটা বসে গেছে। যে ডিমের মধ্যে দিচ্ছি, গাজরের মধ্যে দিচ্ছি, পনিরের মধ্যে দিচ্ছি। বৃষ্টির দিন না নুনগুলো সব জমে গেছে। আলুর মধ্যে দিচ্ছি। আমি কিন্তু বিট নুন দিচ্ছি, সাদা নুন দিচ্ছি না। টমেটো, পেঁয়াজ সব কিছুর মধ্যে দিয়ে দেবো। এই দুটো আমার পরে লাগছে। চলো এইবারে এগুলো হয়ে থাকলো। এবারে আমি আলুগুলোকে একটু বাটার দিয়ে কী করবো, বাটার দিয়ে একটু সুন্দর করে ভেজে নিয়ে আসবো, তারপরে এগুলো দেবো। বাটার আর পনির, পনির গাজর এগুলোকে সব সুন্দর করে তৈরি করে নিয়ে আসি।
এই দেখো বাটারটাকে দিয়েছি। আমি তো আলুটাকে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তারপর বাটার দিয়ে ভেজে নিয়ে আসবো, তাহলে আরও সুন্দর হয়ে যাবে টেস্টটা। খুব সাবধানে করতে হবে, না হলে ভেঙে যাবে। এইভাবে হালকাভাবে করতে হবে, না হলে আলু ভেঙে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখো সুন্দর এটা হলো। এইবারে আলুগুলোকে হালকাভাবে তুলে নেবো। এখানে গ্যাসটাকে একটু কমাতে হবে, কমিয়ে এই যে তুলে নিচ্ছি সব। আর এই যে বাটারটা আছে না, দেখাতে হবে, এই দেখো এরই মধ্যে দিয়ে দেবো। যে যে বাটারে ভাজলাম ওই বাটারটা একটু এর মধ্যে দিয়ে দেবো। এইবারে পনিরটাকে ওই বাটারের মধ্যেই পনিরটাকে আমি তো নুন চাট মশলা এগুলো দিয়ে রেখেছি, সামান্য আলু দেবো। ওই একই বাটারেই কিন্তু নাড়িয়ে নিচ্ছি, হয়ে গেছে। দেখো ওটাকে তুলে নিয়েছি। এবারে আবারও একটু বাটার দিচ্ছি, তো একটু পুরোটাই বাটারে হয়। বাটার দিলাম। এইবারে পেঁয়াজটা দেবো। পুরো পেঁয়াজ আমার লাগবে না, আমার অল্প আলু আছে, আলুর সাইজ ছোটো আছে, ওই জন্য পুরোটা লাগবে না, এটুকুতেই হয়ে যাবে।
এইবারে দেব যে মটর সেদ্ধ করে রেখেছিলাম, ওই মটরটা কয়েকটা। চলো এটা হয়ে গেছে, নামাই। দেখো সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়ে এসেছি। এবারে এই যে আলুগুলো আছে, বাটার দেওয়া আছে কিন্তু ভেতরে, নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, বাটার দিয়ে ভেজে নিয়ে এসেছি, বেশি আর লাগবে না নুন। যেটুকু বাটার আছে ওটা পরে দেব। এইবারে কি করছি দেখো, এইবারে দেব যেখানে টমেটো আছে, প্রথমে একটু টমেটো দেব, প্রথমেই টমেটোটা দেব। বাচ্চারা টমেটোটা খেতে চায় না, ওই জন্য টমেটোটা প্রথমে দিয়ে দেবো। হলো। এইবারে দেবো এই যে মটর আর পেঁয়াজ ভেজে রেখেছি, ওইটা দেব। আলুগুলো বড় নিতে হবে, ছোটো আলু নিয়েছি কিন্তু বড় হলে পেটের মধ্যে এই জিনিসগুলো সুন্দরভাবে থাকে, তাহলে না খেতে ভালো লাগে। দেখো এইভাবে সুন্দর করে একটু চেপে চুপে দিতে হবে। এইবারে দেব যে গাজর, গাজর দিয়ে দিচ্ছি। কত সুন্দর হচ্ছে দেখো। লঙ্কা, লঙ্কা অল্পই দেব। দেখো এদের কাজ শেষ। এইবারে দেবো এখানে এই যে পনির আর আলুটা করে রেখেছি, ওইটা দেব। এইভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। এই জিনিস খেলে তো তখন মনে হবে আরও একটু হলে ভালো হতো, এত সুন্দর হয় খেতে। আমি হাতে দিচ্ছি কেননা আমার আলুগুলো ছোটো বলছি না না ওই জন্য হাতে দিচ্ছি, না হলে হবে না, পড়ে যাবে সব, নিচে নেমে চলে আসবে। এই যে এইভাবে দিয়ে দিলাম। এইবারে দেব এখানে যে ডিমটাকে গ্রেট করে রেখেছি, এই ডিম দেব। আমি আগে লেবুটা দেব।
এই যে লেবুটা আছে, লেবুটা এক ফোঁটা করেই দেব। এই সব কিছুর মধ্যে চাট মশলা দেওয়া আছে তো, ওই জন্য এক একটু একটুখানি দিলেই হবে। এইবারে দিচ্ছি, আমি হাতেই দিচ্ছি, কিন্তু কিছু করার নেই। এই দেখো, এই ডিম দিয়ে দিয়েছি। বড় ছোট সবারই খুব প্রিয় জিনিস, আমি মাঝে মাঝে তৈরি করি। কত কিছু আছে শুধু দেখো, তাহলে জিনিসটা কত সুন্দর হতে পারে সেটাও ইয়ে করো। এই যে হয়ে গেল এগুলো, এগুলোর কাজ শেষ সব। এইবারে দেব এই যে ভাজা মশলাটা অল্প একটু দিয়ে দেবো। দেখো এইবারে যাবে ঝুড়ি, এই যে ঝুড়ি, ঝুড়ি দিয়ে দিলাম। চাট মশলা দেওয়া আছে, আমি আর দিচ্ছি না। এইখানে আছে দেখো, এখানে দু রকমের সস আছে, কালকে রথের মেলা থেকে কিনে নিয়ে এসেছি, এটা দিয়ে দিয়ে দেবো। সুন্দর হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। ওহ বাপরে। আর ওপর থেকে একটু বিট নুন দেবো, অল্প সামান্য। গরম গরম, কিন্তু এইগুলো খেতে ভালো লাগে, ওই জন্য করতে হবে। এই দেখো জিনিসটা এইভাবে তৈরি হয়। এর উপরে তোমরা যদি সস ছড়িয়ে দিতে চাও তাও দিতে পারো, না হলে এরকম অনেকে খেতে চায় না তো সসটা, ওই জন্য বাটিতে দিলে সব থেকে সুবিধে, ভালো হয়। করবে, করে কী করবে, খাবে। খুব সুন্দর, সমস্ত জিনিস ভালো আছে। বাচ্চারা তো খুবই ভালো খায়। ধনে পাতা যদি থাকে ধনে পাতা একটু দিয়ে দেবে, আমার কাছে বাড়ন্ত আছে, আমি দিতে পারছি না, দিয়ে দেবে, খুব সুন্দর হয়। তাহলে কি করবে, করবে, করে খেও।
ভালো লাগলে লাইক দেবে, আমার সঙ্গে থেকো। আমি গরমে কেমন হচ্ছি দেখো, গরমে ঘেমে। আর সাবস্ক্রাইব করো। তাহলে তোমরা সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে চললাম, টাটা। আসবো অনেক অন্য আরেক দিন অন্য কিছু নিয়ে। তবে এই জিনিসটা করে বাচ্চাদেরকেও দিতে পারো, নিজেরাও খেতে পারো, খুব সুন্দর হয় খেতে। ঠিক আছে, তাহলে করো, টাটা।